হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সুরজিৎ আর নিশিতা ব্লগসে তোমাদের আবারও স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শুভ নববর্ষ। শুভ নববর্ষ হলো আমাদের বাঙালিদের কাছে একটা বিশেষ দিন। আজকে হলো poilaboishakh। poilaboishakh হলো আমাদের নতুন নববর্ষ, নতুন বছরের দিন শুরু। তাই ঠাকুরের কাছে এই কামনা করি যে এই বছরটা যেন সবার খুব ভালোভাবে সুস্থভাবে কাটে। তোমরাও ঠাকুরের কাছে আজকে ঠাকুরের আশীর্বাদ নিয়ে নতুন বছরটা শুরু করো।
তো শুভ নববর্ষের ড্রেস পরে নিয়েছে, নতুন ড্রেস, তিলক টিলক কেটে নিয়েছে। এখন সন্টু যাচ্ছে মন্দিরে। হরে কৃষ্ণা।
এখন যাচ্ছি আমরা ইস্কন মন্দিরে। আজকে শুভ poilaboishakh। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। ছোটরা আমার ভালোবাসা নিও আর বড়রা আমার প্রণাম নিও। আর দেখো রিত্রও রেডি, রিত্র পয়লা বৈশাখে সুন্দর একটা নতুন ড্রেস পরে নিয়েছে।
না।
ও না রিত্র, শুভ নববর্ষ বলে দাও, বলো শুভ নববর্ষ।
দেখা বাবা, এদিকে দেখা, বলো বলো রাধে রাধে।
দাদি দাদি।
তা কি বলো, বলো শুভ নববর্ষ। হ্যাঁ,
তো রিত্র আর সন্টু ড্রেস পরে নিয়েছে, আমিও ড্রেস পরেছি নতুন, দেখো। তো আমরা এখন সবাই নতুন ড্রেস পরে যাচ্ছি হচ্ছে ইস্কন মন্দিরে। আর আমাদের চ্যানেলের তরফ থেকে, পেজের তরফ থেকে তোমাদের সবাইকে শুভ নববর্ষ। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের এই বছরটা যাতে সবার মঙ্গলময় হয়, এটা আমাদের তরফ থেকে, আমাদের সুরজিৎ ঈশিতা ব্লগসের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা রইল। সবাই তোমরা দিনটা ভালো কাটাও, আনন্দে কাটাও, যাতে তোমাদের জীবনে সবাইকে প্রভু সবাইকে মানে সমৃদ্ধি বৃদ্ধি করে দেয়, তোমাদের লাইফে উন্নতি হয়। আমি এটাই কামনা রাখলাম। তোমাদের সবাই ভালো থাকো। হরে কৃষ্ণ।
গোমাতাকে সেবা করার পর আমরা সোজা চলে আসলাম ইস্কন মন্দিরে। তোমরা তো সবাই জানোই যে আমরা রাধাকৃষ্ণের ভক্তবৃন্দ, তাই আজকের দিনে যে আমরা ইস্কনে আসবো না সেটা তো কখনো হতেই পারে না। তাই বছরের প্রথম দিনটা আজকে আমরা রাধাকৃষ্ণের আশীর্বাদ নিয়েই শুরু করলাম। আমাদের সাথে সাথে কিন্তু রিত্র ইস্কনে আসতে খুব ভালোবাসে, জানো তো। ইস্কনও কিন্তু রিত্রেরও খুব পছন্দের জায়গা। ইস্কনে আসলে না আমাদের মনটা যেন এক অন্যরকম শান্তিতে ভরে যায়, এটা একটা অন্যরকমই অনুভূতি। দেখো সেদিনের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর ছিল, চারিদিকে রোদে একদম ঝলমলে। আর দেখো এই দেখো সুরজিৎ আর রিত্র দাঁড়িয়ে আছে, দুজনকে কিন্তু ভীষণ মিষ্টি লাগছিল টিকা পরে। আমি আর সুরজিৎ ঠিক করলাম যে আজকে আমরা মহাপ্রসাদ এখানে গ্রহণ করব। তাই দেখো যে এখানে মহাপ্রসাদের টিকিট কুপন কাটা হয়, সেখানে আমরা চলে আসলাম কুপন কাটবো বলে। কুপন মূল্য দিয়ে কেটে নেওয়ার পর একদম আমরা ভোজন ঘরে বসে গেলাম প্রসাদ গ্রহণ করব বলে। প্রসাদটা কিন্তু ছিল যেটার কোনো মূল্য কখনোই হয় না, একদম অমূল্য।
সত্যি অনেক ভাগ্যবান আমরা যে সেই প্রসাদটা গ্রহণ করতে পেরেছি। আর এই মহাপ্রসাদ গ্রহণ করার সুরজিতের বেশ অনেক দিনের ইচ্ছা ছিল, যেটা কিনা সুরজিতের একদম পূরণ হলো। ও কিন্তু খুব খুশি হয়েছে আজকে। তোমরা তো আগের ভিডিওটাতে দেখলেই যে এবার কিন্তু আমরা বাড়ি থেকেই ফুল প্রসাদ আর ফলটা কিন্তু নিয়ে এসেছি। তাই তোমরা যারা চাও যে বাড়ি থেকে ফুল প্রসাদ এনে পুজো দিতে, তোমরা কিন্তু নিয়ে আসতেই পারো। আর মন্দির যেহেতু কিছুক্ষণ আগেই খোলা হয়েছে, তাই দেখো ঠাকুরের সামনে পর্দা কিন্তু এখনও সরানো হয়নি। এই ঠাকুরের সামনে দিয়ে পর্দা সরানোর যে অপূর্ব একটা দৃশ্য, সেটা কিন্তু আমি দেখতে ভীষণ ভালোবাসি।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে।
প্রভুজির কাছে আমাদের ফুল সন্দেশের ডালাটা তুলে দিলাম পুজো করার জন্য। আর ঠাকুরের কাছে সবার জন্য প্রার্থনা কামনা করলাম যাতে আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আনন্দে থাকি। আর দেখো রিত্র, ও কিন্তু আমার কোলে উঠে গেল, বলল কি যে মা আমিও নমস্কার করব, আমিও প্রণাম করব। দেখো কি সুন্দর করে প্রণাম করে নিল। তারপর আমরা আমাদের ফল প্রসাদের ডালাটা প্রভুজির কাছ থেকে এখন নিয়ে নিলাম। বছরের প্রথম দিনটা এত সুন্দর করে শুরু করতে পেরে, গোমাতাকে সেবা করে মহাপ্রসাদ গ্রহণ করতে পেরে আর প্রভুকে পুজো অর্পণ করে সত্যি মনটা এক অন্যরকম আনন্দে ভরে উঠেছে। আর আমরা বাঙালিরা কিন্তু বছরের প্রথম দিনটা ঠাকুরকে পুজো অর্পণ দিয়েই শুরু করতে ভালোবাসি, যাতে তিনি আমাদের পুরো বছরটা সবাইকে সুস্থ রাখে আর ভালো রাখে। এইবার হলো আমাদের বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার আগে দেখো রাধাকৃষ্ণের পায়ে একটু নমস্কার করে নিলাম। আর এইদিকে রিত্র, ওর তো মানে খুশির শেষ নেই, ও কিন্তু ভীষণ খুশি হয় এখানে আসলে। তোমাদেরকে তো সেটা আগেই বললাম, ও ভীষণ খুশি পায় ইস্কনে আসতে। তারপর আমরা তিনজনে ইস্কন থেকে বেরিয়ে তিনটে আইসক্রিম খেয়ে নিলাম। আর তোমরা বন্ধুরা, তোমরা কিভাবে বছরের প্রথম দিনটা মানে poilaboishakh কাটালে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্টস করে জানিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তোমাদের সাথে দেখা হবে আমার আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।